আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবল আবেদনে কিন্তু আমরা অনেকে বিরাট একটা ভুল করতেছি না জেনে। আমরা অনেকেই হয়তো জানি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আমাদের যে সিলেক্ট বা not select SMSটি আসে, সেটা কিন্তু আমরা আবেদনের সময় যে আমাদের উচ্চতা প্লাস ওজন, এমনকি আমাদের এসএসসি রেজাল্ট দিয়ে থাকি, এইগুলোর উপর ভিত্তি করে আমাদেরকে সিলেক্ট বা not select SMSটি দেওয়া হয়। সেজন্য অনেকেই হয়তো আপনাদের যে উচ্চতা রয়েছে সেটা অনেকেই বাড়িয়ে দিতেছেন। অনেকে আমাকে কমেন্ট করতেছেন, ভাই আমার উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, আমি 5 ফুট 9 ইঞ্চি দিয়ে আবেদন করলে আমার কোনো সমস্যা হবে কি না, এটা অনেকে জানতে চাচ্ছেন। তো এই কারণেই মূলত আজকের ভিডিওটি বানানো। আমি গতকালকে একটি ভিডিওতে বলেছিলাম আপনারা উচ্চতা কিভাবে দিবেন বা মাঠে কতটুকু উচ্চতা বাড়ালে আপনাদের সমস্যা হবে না, এ বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। আমি আজকে আবারও বলছি, আপনারা না জেনে অযথা ওজন বাড়িয়ে আবেদন করবেন না। তারা কিন্তু অ্যাপ্লিকেন্ট ফর্মের মধ্যে উল্লেখ করে দিয়েছে, সঠিক উচ্চতা ওজন না দিলে আপনাদের আবেদনটি বাতিল বলে গণ্য করা হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা যাদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি রয়েছে, আপনারা কখনো 5 ফুট 8 ইঞ্চি বা 9 ইঞ্চি দিয়ে আবেদন করতে যাবেন না। আপনারা 5 ফুট 6 ইঞ্চি থাকলে আপনারা সর্বোচ্চ 5 ফুট 7 ইঞ্চি দিয়ে আবেদন করতে পারেন। যাদের উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি রয়েছে, আপনারা চাইলে 5 ফুট 8 ইঞ্চি দিয়ে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে হয়তো 1 ইঞ্চি এদিক সেদিক হয়, সেক্ষেত্রে আপনাদের মাঠে গিয়ে কোনো সমস্যা হবে না। কিন্তু যাদের উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি রয়েছে, আপনারা 5 ফুট 9 বা 10 দিয়ে আবেদন করতেছেন, তারা হয়তো প্রাথমিক পর্যায়ে সিলেক্ট SMS পেতে পারেন, কিন্তু মাঠে গিয়ে আপনাদের আবেদনটি তারা বলে দিয়েছে বাতিল বলে গণ্য করা হবে। তাই আমি আপনাদেরকে আবারও বলছি, যারা আবেদন করতেছেন অবশ্যই আপনারা বুঝে শুনে আবেদন করবেন। উচ্চতার ক্ষেত্রে আপনারা কখনো 1 ইঞ্চির বেশি বাড়ানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনারা মাঠে গিয়ে ধরা খাবেন। অবশ্যই এই তিনটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, আপনাদের জিপিএ, উচ্চতার সাথে ওজন, এই তিনটা বিষয় সঠিক আছে কিনা, এই তিনটা বিষয় আপনারা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনাদের SMSটা মূলত এই তিনটা বিষয়ের উপর ভিত্তি করে প্রেরণ করা হয়। তো আমি আবারও বলছি, আপনারা কখনো যাদের উচ্চতা 5 ফুট 6 রয়েছে 9 দিতে যাবেন না, অর্থাৎ 2 থেকে 3 ইঞ্চি বাড়াতে যাবেন না। আপনারা সর্বোচ্চ 1 ইঞ্চি উচ্চতা বাড়াবেন, আর ওজনটাও সর্বোচ্চ 3 থেকে 4 কেজি বাড়িয়ে কমিয়ে আপনারা একটি সামঞ্জস্য করে আবেদনটা করবেন। আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। তবে যারা 2 ইঞ্চি বা 3 ইঞ্চি বাড়িয়ে আবেদন করবেন, আপনাদের কিন্তু মাঠে গিয়ে প্রবলেম হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।